আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বেশি দামে ডলার কেনার ব্যাখ্যা চেয়েছে বাংলাদেশ ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই। বিদেশি এক্সচেঞ্জ হাউস থেকে অস্বাভাবিক দামে রেমিটেন্স কেনায় সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কেন নেওয়া হবে না তা ব্যাখ্যা করতে বেশ কিছু ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সম্প্রতি এক চিঠিতে ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংকের কাছে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। গত সপ্তাহে জুড়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদনে ডলার বাজার অস্থিরতা ছড়িয়ে পড়ার বিষয়টি উঠে আসে। এর জের ধরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গণমাধ্যমকে বলেছেন, ব্যাংক খাতের কিছু ইমম্যাচিউর ট্রেডার বাজারকে অস্থিতিশীলতা করে ফেলছে। ডলার মার্কেট ওপেন করে দেওয়ার সুযোগের অপব্যবহার করছেন তারা। বাজারকে যারা অস্থিতিশীলতা করছেন তাদের অবশ্যই শাস্তির দরকার আছে। ব্যাংকগুলোকে দেওয়া চিঠিতে কেন্দ্রীয় ব্যাংক বলছে, এক্সচেঞ্জ রেট নিয়ে দেওয়া নির্দেশনায় ক্রলিং পেগ মিড রেট হিসাবে 117 টাকার ভিত্তিতে রেখে ডলার কেনাবেচা করার জন্য ব্যাংকগুলোকে বলা হয়েছিল। অতি সম্প্রতি আপনাদের ব্যাংকের এক্সচেঞ্জ হাউস থেকে রেমিটেন্স ডলার কেনার রেট কেন্দ্রীয় ব্যাংক নির্দেশনা রেটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এর কারণে দেশের ফরেন কারেন্সি মার্কেটে শৃঙ্খলা বজায় থাকছে না। প্রায় 4 মাস স্থিতিশীল থাকার পর চলতি ডিসেম্বরের শুরু থেকে ডলারের বাজার অস্থিতিশীলতা ছড়িয়ে পড়তে শুরু করে। সর্বশেষ দুই কার্যদিবসে ডলার টাকার বিনিময় হার দুইবার ইতিহাসের সর্বোচ্চ রেটের নতুন রেকর্ড গড়েছে। গত বৃহস্পতিবার ব্যাংকগুলোর রেমিটেন্স ডলার কিনতে খরচ করতে হয়েছে 127.70 টাকা। বাংলাদেশ ব্যাংকের একজন নীতি নির্ধারণী কর্মকর্তা জানিয়েছে, অনেক ব্যাংকই কম বেশি কেন্দ্রীয় ব্যাংকের ঘোষিত ডলারের রেট মানেনি। তবে কয়েকটি ব্যাংক বাজার অস্থিরতা করার পিছনে মূল ভূমিকা পালন করছেন। আপাতত তাদের কাছেই ব্যাখ্যা চাওয়া হয়েছে। চিঠি পাওয়া ব্যাংকের সংখ্যা 10 থেকে 12টি হতে পারে। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের আরেকজন কর্মকর্তা, ব্যাংকগুলো চিঠি দেওয়া আমাদের রুটিনের কাজের অংশ। তারা রেমিটেন্সের বাজার থেকে কিভাবে ও কী ধরনের রেটে ডলার সংগ্রহ করছে এ সম্পর্কিত সব ধরনের তথ্য কেন্দ্রীয় ব্যাংকের কাছেই রয়েছে। বাংলাদেশ ব্যাংকের নীতি নির্ধারণী কর্মকর্তাদের আদেশের ভিত্তিতেই আমরা ব্যাংকগুলোর কাছে ব্যাখ্যা তলব করেছি। এই ব্যাখ্যা চাওয়া মানেই শাস্তি দেওয়া নয়। ব্যাংকগুলোর কাছ থেকে ব্যাখ্যা পাওয়ার পরেই পরবর্তী করণীয় ঠিক করা হবে। রেমিটেন্সের ডলার দাম বাড়ার পেছনে ব্যাংকগুলোর দায় রয়েছে মন্তব্য করে ওই কর্মকর্তা বলেন, প্রতিদিন ব্যাংকগুলো এক্সচেঞ্জ হাউসগুলোর কাছে রেমিটেন্সের ডলারের চাহিদা ও রেট কোট করে। এক্সচেঞ্জ হাউসগুলো যে ব্যাংকের কাছে বেশি রেট পায় তার কাছেই রেমিটেন্সগুলো ডলার বিক্রি করে। ব্যাংকগুলোর অস্বাভাবিক রেট অফার না করলে এক্সচেঞ্জের হাউসগুলো মার্কেটে খুব বেশি প্রভাব বিস্তার করতে পারে না। গত সপ্তাহে কিছু ব্যাংক এক্সচেঞ্জ হাউসগুলোর কাছ থেকে রেমিটেন্সের ডলার বেশি সংগ্রহ করতে অস্বাভাবিক রেটে অফার করছে। এ কারণেই রেমিটেন্স ডলার বাজারে অস্থিরতা ছড়িয়ে পড়ছে। অস্থিরতা দূর করতে বাজারকে স্থিতিশীল করার উদ্দেশ্যে ব্যাংকগুলোর কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।